এই নৌকার ভিতরে। আগের বারে বেশি মাছ পাইছিলাম, এবারে অত একটা পাইনি। এইখানে পুঁটি মাছ আর হইতেছে কি মাছ বলে জানি না এগুলো। দেখেন আপনাদের কাছ থেকে দেখাই, দেখছেন?
দর্শক বিন্দু, মাছ ধরতে যাইতেছি, ঠিক আছে? আমার হাতে একটা গামলা, এইটা নিয়ে যাবো মাছ ধরতে। সবাই আমার সাথে থাকেন, দেখা যাক শেষ মুহূর্তে কি মাছ ধরতে পারি। ওকে, নৌকা বাওয়ালা অনেক সুন্দর নৌকা বায়। আর আমি আসলে নৌকা বাইতে পারতে আগে আমি নৌকা অনেক বাইতাম, আর এখন ভয় করে আর কি। তো দেখাই, এটা হলে আমি অনেক কষ্ট আর কি। দেখেন পুরোপুরি ভিডিও আসলে সামনের ক্যামেরাতে দেখানো খুবই কঠিন হয়ে যায়, সমস্যা হয়ে যায়। এই জন্য আমি সামনের ক্যামেরা পিছনের ক্যামেরা দিয়ে সম্পূর্ণ ভিডিওটা আপনার আজকে দেখাবো। মাছ ধরা, আমার সাথেই থাকেন, সামনে যাইতে থাকি। পাশে আমাদের গ্রাম, আর এইখানে অনেক ধানের জমি দেখেন। এটা বড় ধান বলে, এটা আমরা আমন ধান বলি। আশেপাশে পানির উপরে ভাসে। এখানে পানি আপনি সাত থেকে আট হাত পানি হবে আমার যতটুকু ধারণা। এতটুকুই পানি হবে না, সাত থেকে আট হাত।
হুম হুম
আমার ছোট ভাই নৌকা বাইতেছে আর আমি শুধু বসে রয়েছি। চলেন দেখা যাক কি মাছ পাই, আপনাদের সাথে আজকে মাছই শেয়ার করবো ইনশাআল্লাহ। সামনের ভিউটা দেখেন, এলে ধানের জমি, দেখছেন ধান কত সুন্দর। আর সামনে একটা বিল অনেক বড়, সামনে আমাদের বিল দেখেন,
আর দুই তিনটে জিনিস খুব ইয়া করে। আগে তো আমরা নয়না মাছ খাইতাম না প্রতিদিন ভাই, পঞ্চাশ ষাট টাকা করে নয়না মাছ গুনে গুনে খেতাম।
চিন্তা করছেন। ওই পাশে ট্রেন রাস্তা, ট্রেন রাস্তার ব্রিজ, আর ওই ছোট একটা নৌকা দেখা যাচ্ছে।
রিলস।
চলে আসলাম বিলের মধ্যে, ওইখানে একটা নৌকা। আর এটা আমরা কচু বলি, কেউ কচুরি পানা বলে, এক এক জায়গায় এক এক নামে এই জিনিসটারে সবাই চেনে আর কি। আমাদের বিলটা দেখছেন কত সুন্দর। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন বিলটা কেমন। আমরা আপাতত চলছি আমাদের যেখানে মাছ মারবো ওইখানে মাছের জায়গা যাইতেছে আর কি আস্তে আস্তে। ওই আর একটা নৌকা হলো, দেখছেন পানির যে একটা ঢেউ, দেখেন আস্তে আস্তে দেখাই, মাশাআল্লাহ দেখছেন। ওই যে আমরা ওইদিকে যাবো, আরও সামনে যাব, যাইতে থাকি, আপনারা আমার সাথে থাকেন।
এই মোল্লা,
কিসের জন্য অনেক দূরে আমরা মাছ মারতে যাচ্ছি, কারেন্টের জাল দিয়ে মাছ ধরতেছি, তো এই জন্য আর কি যা আমরা কারেন্টের জাল নিয়ে এসে পাচ্ছি এইখানে।
এই মোল্লা,
আর ওই সামনে একটা নৌকা দেখতেছি,
এই মেয়া, তুমি নৌকা নিয়ে গেছো, নৌকা খুঁজে পাই না।
ঠিক আছে।
স্টোরিটা খুব খারাপ, এটা এটা হচ্ছে না।
একটা মাছ মনে পড়ে নাই। কি জাল আসলে,
তাহলে দেখেন তো
একজন নাকি জাল।
দেড় দাল তো না।
এরা।